ভিউয়ার্স, আজকে আপনার পার্ট 2-তে আজকে পরীক্ষা পরে এক্সামে আপনাদেরকে একটা picnic এ স্বাগতম। এখানে আমরা বন্ধুরা মিলে একটা picnic করব, যাদের আপনি দেখেছেন এখানে
আফা একটু এদিকে আফা, আফা বান্ধবী এদিকে,
আমাদের সেই অষ্টম শ্রেণীর
বান্ধবী,
বিখ্যাত বান্ধবী,
বিখ্যাত ইবলিশ
ঘটক ঘটক
ডেভিল ডেভিল
ডেভিডের খাস ফ্রেন্ড,
এই শয়তান
গার্লফ্রেন্ড ডেভিডের গার্লফ্রেন্ড।
হয়েছে। সো এই আমরা
দেখতে পাচ্ছি এখানে যে দুটো 5 কেজি 5 কেজি 10 কেজি মুরগি আনা হয়েছে, সেই দুটো উল্টেই রয়েছে এবং এটা কিভাবে সোলা হবে আমরা রায়নের কাছে জেনে।
হ্যাঁ, সো ভিউয়ার্স, এটাকে সোলা প্রথমে গরম পানিতে ভিজানো হবে, তারপর এটা পুরো দেওয়া হইবে, পুরো দেবে।
চলুন দেখে আসি মাসুদ কিভাবে এটা কাটে।
মাসুদ এবার প্রথমে
কল্লা ঠিক আছে।
না না আগে
মাসুদকে শিখিয়ে দিচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, আমি
তোমার যদি বউ জাগিয়া তুমি ঠিকই কথা রাইট,
তুমি এইভাবেই কাটবা। ভালো জায়গায় না কাটতে পারে এখন শাকের মধ্যে কি ঘাসের মধ্যে এসে পড়লো। দুইজন মিলে সেরা দল এটাকে ভালোই দেখাচ্ছে, মনে হয় কোনো বাচ্চা বেরোচ্ছে এটার মধ্যে। দেখতে পাচ্ছি এখানে মাসুদ আমাদের মাংসগুলো করে দিচ্ছে। মাংসগুলি কটা সাইজগুলো দেখে নেই লাইটসরা। দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে মাংস করতেছে। মাসুদের জন্য সবাই একটা লাইক দিবেন। দেখতে পাচ্ছি এখানে আসিফ শিলনোড়া নিয়ে বসেছে রসুন বাটার জন্য। চলুন আমরা রসুনগুলো দেখে আসি। এই হচ্ছে রসুন, একটু একটু রসুন, রসুন রসুন
রসুন রসুন
রসুন রসুন।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছি একটুখানি একটু রসুন, এ দিয়ে নাকি 10 কেজি মুরগি রান্না হবে। সবাই ছিল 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 ছিল। যারা মহিলারা আছেন আপনারা দেখে বলবেন এইটুকু আদা আর রসুন দিয়ে আমাদের পুরো মাংসটা রান্না হবে কিনা। এই আদার আঞ্চলিক ভাষা হচ্ছে, তোমরা বলো সবাই।
দাদা
দাদা
না না ভালোটা
গাদা গাদা
গাদা।
আসুন আসুন
আসুন রসুন
রাসুনের সাথে আসুন। আমরা এখন ব্যাটিয়ে মেলবো ফসল। আমাদের গৌতম দাদা চলে এসেছে, সে আসবে না আসবে না বলে চলে এসেছে। ভিউয়ার্স, বায়েজিদ বোস্তামি এখানে রসুন ছোলাতে খুব সাহায্য করতে আছে। একমাত্র বাইজিতে এখানে শুধুমাত্র কাজ করতে আছে। এখানে আসিফ আদা কাটতে আছে, আসিফ আদা কাটতে পারে না, একটু ব্যঙ্গ হতে আছে ভালো করে, আবার উনিশের সাথে একটু হাসি পায়। ইস, এমন সময় এক বান্ধবী এসে আমাদেরকে একটু জানিয়ে গেল, সে আসলে খুবই ফানি। তার ফানি ভিডিওগুলো ভিডিও করার না কারণে আমি একটু
আমরা ধরে দিব, চিন্তা নাই।
বলো কাটতো। দেখতেই পাচ্ছেন এখানে প্রশান্ত মোবাইলেই আগুন জ্বালিয়ে দিয়েছে, সেই আগুন এখন রান্না করা হবে। আদা আর রসুন বেটে এখানে মিশিয়ে দিয়েছে এবং মাসুদ আলু চলতেছে।
প্রশান্ত
প্রশান্ত এখন আগুন জ্বালানোর প্র্যাকটিস করতেছে, আসলে সে এখনো পারে না। আশা করি সে তার বউর ভালো হেল্প করতে পারবে।
দান এটা থাল চুরি করে এনেছে, এটা সাপ দেবে কোন ঘর চুরি করছে তাতে একটু আমার আমার ঘর দিছে রেখেছি।
কাগজপত্র লইছে, ওরা বুঝি বুঝো না, ডাল পাড়া ছাড়া এইসব কাম করবে না। ফোকাস। এখানে আমাদের যে রাঁধুনি এসেছে মহসিন ভাই, সে এখানে রান্না শুরু করে দিয়েছে। সে প্রথমে তেলের মধ্যে আলুগুলো চুবিয়ে চুবিয়ে নিল, তারপর সে ঘুরিয়ে এসে আবার রান্না শুরু করবে।
সরাসরি রান্না থেকে আমরা এই picnic এর মজায় চলে এসেছি। এখানে আমরা এবং আমার বন্ধুরা এখন নাচবো, গাইবো, অনেক মজা করব।
ওখানে
আপনারা দেখতে থাকুন।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমাদের মহসিন ভাই এখন বিরিয়ানি সার্ভ করতেছে।
ভাই আমি বাইরে লেজেন ভাই ইউটিউবে।
প্যাকেট কত হইবে?
আমি এমনিতেই বাইরে ঢাকায়
প্যাকেট 150।
লোক বাইরে এ লোকের বসে হয়েছি ভাইরাল, এ লোকের কি এর ভাইরাল হইবে?
সুপারে
আপনার কাছে কি করে?
এ লোকের বসেই ভাইরাল।
আমার বস কে জানে লাল লাল হয়ে না কে এটা?
হে কই এখন, হে কই এখন? ওই যে কি ওই কনকলসে না, না সরি, ওই না না ওই
আপনার কাছে কি করে? চুরি করে।
হ্যাঁ কোনা গেছে
হ্যাঁ,
বাবা
আবেদ আলী, আবেদ আলী।
ওরে বেটা
আপনার বসে কি করে?
আর বসে চুরি করে।
হ্যাঁ, ওই সব ফোন বাদ, এখন আপনার সঙ্গে কিছু ইন্টারভিউ শুনতে চাই। আপনি কি কাজ করেন?
ভাই আমি 12 বছর এই বিরিয়ানি রান্না করে বেড়াই।
ও, আপনার পরিবারে কে কে আছে?
4 বাচ্চা আর 2 বউ।
ওরে বাবা,
বিয়ে
তিন ব্যাচেলার। এটা এক প্লেট কত টাকা হবে?
তোমাদের জন্য ফ্রি। এই আগের বিয়ে আমার কম গেছে বুঝছো, ওটা তোরা দেয় যে পারে নাই ব্যাপক ওরা ইয়ে খাইয়ে সারাত না।
আমরা দেখতে পাচ্ছি সবাই খেতে বসে গেছে। তুমি কি কি পেয়েছো? আর তুমি আন্ডা? আর তুমি তুমি পেয়েছো? আরে শালা, আমার টুপিতে তোর দাঁড়ে। এই তোমরা কি কি পেয়েছো বলো
আমরা পাইছি ডিম, কাঁচামরিচ, মরিচ লঙ্কা, আলু পেয়েছি,
একটু খেয়ে বলো তো টেস্ট কেমন। খেয়ে বলো একটু, খেয়ে বলো টেস্ট কেমন। ভালো।
সবাই খাও খাও খাও, ও লে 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 লে, খাও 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 খাও।
তুই কাকু বের কই দেখো চেহারাটা দেখো।
বাইজিদ তুমি এখানে দাঁড়াও।
যার যার প্লেট শেষ হয়ে যাচ্ছে ওইখানে ভাইয়া তাদের প্লেট আবার রিফিল করে দিচ্ছে। বাইজিদ এইমাত্র 3 নাম্বার রিফিল করে আসলো। বাইজিদ কই তুমি? বাইজিদ তুমি 3 নাম্বার রিফিল করলে, তোমার কেমন অবস্থা ভাত খেয়ে? শেষ। তুমি কয়বার? তুমি কয়বার রিফিল করছো? প্রশান্ত কয়বার রিফিল করেছো? আমি সত্যি কথা কমু তা কমু না, এটা সত্যি দারুণ হয়েছে, যা বলার বাইরে। আমার জীবনে একটা বেস্ট বিরিয়ানি। ভিউয়ার্স এখন কবি কাকা বাসায় এসেছে, দেখ এটা দিতে
আমরা ফোন করতে
যা আছে দিয়ে দেন। আর এটাই
কি জানবেন তো?
পোলার নাম জানি কি?
আবির আবির আবির
ও আবির, আবির, আবির লেগে এটা নেন, বোঝে না গিফট এটা।
কি বিরিয়ানি বিরিয়ানি
বিরিয়ানি লাগবে না।
আর আরে রাহেন
আরে তুমি যাবো না সবাই।
আমরা যাবো।
আমার ভ্লগ এখানেই শেষ। আপনাদের আমি বলেছিলাম জেবিএল বক্স আনো, সেখানে জেবিএল। দেখো দেখো দেখো,
দেখাও বাবু, দেখাও বাবা, দেখাও।
এখানে আমরা দেখলাম তো picnic করছি, তাদের মাধ্যমে পেটটা একটু শুধু রয়ে গেছে, এটা সবকিছু খাইতে পারছি, যা যা ভাই বোনদের নিয়ে যেতে পারছি।
চোর তেল চোর।
আমাদের 2-3 প্লেট করে খাইছি, আমাদের কোনো কষ্ট হয় নাই। এবং এই বিরিয়ানিটা আমার জীবনে একটা বেস্ট বিরিয়ানি হয়েছে।
ঈশান খাইয়ে প্যাকেটও।
না ঈশান খাই, তোমার কি পেট ভরছে ঈশান?
ওই এইয়া বাড়ি লই যাওয়া আছে,
তোমার পেট পেট
পেটটা
এডি বাড়ি লই যাও।
ইয়া পেটটা দিতে দেখতে যাই।
বসে বসে
এ বুড়ি নে, পেট পেট
আর ঠিক আছে, পেটটা দিতে যাইতে শিখো দিয়ে
পেট।
এই এই আসি আসি আসি।
আরে দা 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 দা।
আসিফ তেল নাই, আসিফের ভাবির লিখিয়া। এই সিগারেট কি আমার হবে?
হ্যাঁ হবে হবে হবে, 30 টাকা নেবে।
হবে মানে তুমি এই তেল ঢুকাইলি হইবে।
এখান থেকে বিদায় নিচ্ছি আজকের জন্য, বাই।
বাই।